হ্যালো সম্মানিত চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। চলে আসলাম বাংলাদেশ সুপ্রিম কোর্ট থেকে প্রকাশিত একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। দেখতে পাচ্ছেন বাংলাদেশ সুপ্রিম কোর্ট থেকে এই চাকরির সার্কুলারটি প্রকাশিত হয়েছে, যেখানে পদসংখ্যা রয়েছে অনেকগুলো। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন খুবই কম, শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ করে আবেদন করতে পারবেন, এসএসসি পাশ করে আবেদন করতে পারবেন, এইচএসসি পাশ করে আবেদন করতে পারবেন। আর হ্যাঁ, এখানে বাংলাদেশের প্রায় সকল জেলা থেকে ছেলে মেয়ে উভয়ে কিন্তু আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য কোনো জেলায় বাদ দেওয়া হয়নি। সো এই সার্কুলারটি সম্পর্কে আমরা আজকের এই ছোট্ট ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকবেন। সো চলে যাচ্ছি মূল ভিডিওতে। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি এখনো পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেই রেখেছেন তাদেরকে thank you so much. So এখানে যে আমরা সর্বমোট চারটি ক্যাটাগরির পদ দেখতে পাচ্ছি, এই চারটি ক্যাটাগরির পদের মধ্যে আমরা একদম শুরু থেকে দেখিয়ে দিচ্ছি। এক নম্বরে যে পদটি রয়েছে, এই নম্বর এই পদের নাম হচ্ছে অফিস সহকারী। অফিস সহকারী এখানে আমরা দেখতে পাচ্ছি সর্বমোট পঁয়ত্রিশ জন লোক নেওয়া হবে, যেখানে বেতন দেওয়া হবে বাইশ হাজার চারশত নব্বই টাকা করে। আর শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ আপনি কলেজ, মাদ্রাসা অথবা কারিগরি বোর্ড যেখান থেকে হোক না কেন আপনি যদি উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পাশ করে যোগ্যতা সম্পন্ন হতে পারেন তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। তবে হ্যাঁ, এখানে আপনার ষাটলিপি ও কম্পিউটার টাইপিং এ জ্ঞান সম্পন্ন যারা প্রার্থী রয়েছেন তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। দেন দুই নম্বর যে পদটি রয়েছে, এই দুই নম্বর পদের নাম হচ্ছে মুদ্রাক্ষরিক অথবা অফিস সহকারী। এই পদের মধ্যে আমরা দেখতে পাচ্ছি ছয়জন লোক নেওয়া হবে, যেখানে বাইশ হাজার চারশত নব্বই টাকা বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক, এবং সেই সাথে এখানে দেখা যাচ্ছে আপনার কম্পিউটারে দক্ষতা থাকতে হবে, যেমন ইংরেজি এবং বাংলা উভয় ক্ষেত্রে কিন্তু আপনার টাইপিং এর গতি থাকতে হবে বিশ শব্দ করে প্রতি মিনিটে। তারপরে দেখা যাচ্ছে তিন নম্বরে ড্রাইভার, ড্রাইভারের এখানে দুইজন লোক নেওয়া হবে বাইশ হাজার চারশত নব্বই টাকা বেতনে। এখানে শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ করে আবেদন করতে পারবেন। তবে হ্যাঁ, এখানে আপনার অবশ্যই বৈধ লাইসেন্সধারী হতে হবে, পাঁচ বছরের অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে, তাহলেই কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। তারপরে দেখা যাচ্ছে সুইপার বা পরিচ্ছন্নতা কর্মী, এখানে পাঁচজন লোক নেওয়া হবে, যেখানে বিশ হাজার দশ টাকা করে বেতন দেওয়া হবে। শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ করে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তারপরে এইখানে যে আপনি আবেদন করবেন, আবেদন করার জন্য কিভাবে আবেদন করা যাবে এবং কত তারিখের মধ্যে আবেদন করতে পারবেন, সো এটা একটু আমরা এখন দেখে দিচ্ছি। এই যে একটা লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কটির মাধ্যমে তাদের ওয়েবসাইটে চলে যেতে হবে আপনাকে। আপনার তাদের ওয়েবসাইটে গিয়ে আবেদন ফর্মটি ফিল আপ করে সম্পূর্ণ নির্ভুলভাবে ফিল আপ করতে হবে, তারপরে আপনাকে সাবমিট করে দিতে হবে। সো লিঙ্কটি আমরা আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আচ্ছা আপনি চাইলে সেখান থেকে একটি মাত্র ক্লিক করে তাদের ওয়েবসাইটে চলে যেতে পারবেন। আর আবেদন করার সময়সীমা দেখা যাচ্ছে দুই ডিসেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশটা থেকে সতেরো ডিসেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা পর্যন্ত। এই যে সময়টা দেখা যাচ্ছে, এই সময়টার মধ্যে অবশ্যই আপনার আবেদনটি করে নিতে হবে।
সো এই সম্পূর্ণ সার্কুলারটিতে যদি আপনার কোনো অংশ বুঝতে অসুবিধা হয় তাহলে মাস্ট বি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে যাবেন, আমরা আপনার কমেন্টে রিপ্লাই করে আপনার সর্বোচ্চ হেল্প করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর যদি ভিডিওটা এতটুকু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে যাবেন। আর পরবর্তীতেও আপনি এই ধরনের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি বা নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল ধরনের আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনে ক্লিক করে অল সিলেক্ট করে রাখুন।